ইনশাআল্লাহ আমরা যথা নিয়ম পালন করে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি। আমরা মনোনয়নপত্র জমা দিয়ে আমাদের আগে কাজ যা ছিল এখন আমরা আরো র্যাপিডলি কাজ আমাদের বাড়াবো। সন্দ্বীপের যে সমস্যাগুলো আছে আলাউদ্দিন শিকদারের নেতৃত্বে আমরা তাকে বিজয়ী করে সন্দ্বীপের সন্ত্রাস, মাদক, ইয়াবা এবং ঘাট সমস্যা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্যাগুলো আছে এই সমস্যা আলাউদ্দিন শিকদারের নেতৃত্বে তাকে বিজয় করে আমরা সন্দ্বীপের সমস্ত মানুষকে নিয়ে সন্দ্বীপে একটি সুন্দর সন্দ্বীপ গঠন করার জন্য আমরা চেষ্টা করব। আমরা অতীতে অনেক অনেককে আমরা ভোট দিয়েছি, অনেককে আমরা নির্বাচিত করেছি, কিন্তু সন্দ্বীপের কাঙ্ক্ষিত কোনো ফলাফল আমরা পাইনি। এবার সন্দ্বীপের মানুষের মধ্যে যে ক্ষোভ, যে উচ্ছ্বাস আছে, সেগুলো আমরা আলাউদ্দিন শিকদারের দাঁড়িপাল্লার মাধ্যমে বিজয় করে আমরা কিন্তু সে মানুষের আকাঙ্ক্ষা পূরণ করব এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। বিশেষ করে সন্দ্বীপের সন্ত্রাসী জনপদ যেগুলো আছে সেগুলোকে আমরা উৎখাত করে সন্দ্বীপে একটি সুন্দর চলার মতো পরিবেশ করার মতো আমরা সন্দ্বীপ গড়ে তুলবো আলাউদ্দিন শিকদারের নেতৃত্বে। আমি আশাবাদী আলাউদ্দিন শিকদার বিপুল ভোটে বিজয়ী হবে। ধন্যবাদ আপনাদেরকে।